আসসালামু আলাইকুম। তো আমি গত একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি এবং কি দেখিয়েছি ডুয়েট ভিডিও কীভাবে করবেন এবং কি মিলিয়ন মিলিয়ন ভিউজ আপনারা কীভাবে জেনারেট করবেন, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আপনারা কীভাবে জেনারেট করবেন, ডুয়েট ভিডিও কীভাবে এডিট করবেন, কীভাবে আপলোড করবেন, A to Z আমি গত একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। সেখানে আমাকে অনেকে কমেন্ট করছেন এবং কি মেসেজ করছেন যে ভাই ডুয়েট ভিডিও করে মিলিয়ন ভিউজ এবং কি মিলিয়ন ফলোয়ার্স ইনক্রিজ করা যায়, এর উপর একটা ভিডিও নিয়ে আসেন এবং কি এটাকে আপনারা প্রমাণ সহ দেখান। তো দেখুন, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কারা ফেসবুকে ডুয়েট ভিডিও করে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স জেনারেট করে নিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর এখানে একটা পেজ দেখতে পাবেন, যদিও এটা একটা ইন্ডিয়ান পেজ, বাট আপনি চাইলে ওনার মতোই করে সেম সিস্টেমে কাজ করতে পারেন এবং কি ফেসবুকে আপনি ডুয়েট ভিডিও করে 2024 সালে খুব দ্রুত আপনি উপরে উঠতে পারবেন। কেননা এই 2024 সালে কিন্তু ডুয়েট যে ভিডিওগুলো আছে সেগুলো সবথেকে বেশি দেখে মানুষে এবং কি সবথেকে বেশি ভাইরাল হয়, ঠিক আছে। সো এখানে যে ফেসটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1 মিলিয়ন ফলোয়ার্স। তো আমি গত যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি সেখানে কিন্তু প্রায় আপনার 1 মিলিয়নের কাছাকাছি ফলোয়ার্স ছিল, বাট এখন কিন্তু 1 মিলিয়ন হয়ে গেছে, তার 9 লক্ষ কত জানি ছিল। তো এখানে আসার পর আমরা যদি দেখি ও কী ধরনের ভিডিও তৈরি করে, কীভাবে ভিডিও তৈরি করে, আমি প্রমাণ সহকারে দেখাবো যে ভিউজ কী পরিমাণ আসতেছে। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা ভিডিও 20 আওয়ার্স আগে, অর্থাৎ 20 ঘন্টা আগে কিন্তু এখানে আপলোড করা হয়েছে, ঠিক আছে। এখানে ভিউজ আসছে কত, 3,05,000। এই ভিডিওটাতে ভিউজ কিন্তু আরও আসবে, আপনারা দুই একদিন পরে ঢুকে আবার দেখবেন, ঠিক আছে। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে এই ভিডিওটা আপলোড করা হয়েছে কয়দিন আগে, একদিন আগে। ভিউজ আসছে কত, 7,40,000। আপনারা শুধু দেখতে থাকুন এবং কি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাবো। অনেকেই বলছেন যে ভাই প্রমাণ সহকারে আপনি দেখান, তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি এবং কি আপনারা কীভাবে ডুয়েট করবেন, কীভাবে এডিট করবেন সেই বিষয়টাও কিন্তু আমি আপনাদেরকে বলে দিব। ওকে, এখানে আমি যদি আরেকটু স্ক্রল ডাউন করি দেখতে পাচ্ছেন 2 দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে। এখানে সুরাজের সাথে, সুরাজের যে ফানি ভিডিওগুলো আছে সেগুলোর সাথে কিন্তু সে ডুয়েট করছে, লং ভিডিও, এগুলো কিন্তু কোনো রিলস ভিডিও না। ওকে, দেখতে পাচ্ছেন 2 মিলিয়ন অর্থাৎ 2.6 মিলিয়ন, 26 লক্ষ মানুষ এই ভিডিওটা দেখছে। আমি যদি আরও স্ক্রল ডাউন করি অনেক দামাক আছে, আপনারা ভিডিওটা দেখুন 9,60,000। একটু স্ক্রল ডাউন করলে আপনারা আরও দেখতে পারবেন 2,17,000, আরও নিচে যাব 3,02,000, 1,32,000, 5,17,000, আরও নিচে যাব, আরও দেখতে পারবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে 7 মিলিয়ন, 7.8 মিলিয়ন, অর্থাৎ আপনার প্রায় 70 লক্ষর উপরে কিন্তু মানুষে এই ভিডিওটা কিন্তু ওয়াচ করছে, প্রায় আপনার 80 লক্ষর মতো, ঠিক আছে। 80 লক্ষ মানুষে কিন্তু এই ভিডিওটাকে ওয়াচ করছে। তাহলে আপনারা বুঝতে পারতেছেন ভাই 2024 সালে ডুয়েট ভিডিও কি পরিমাণে ভাইরাল হয় এবং কি ডুয়েট ভিডিওতে কি পরিমাণে অডিয়েন্স জেনারেট করা যায়, কি পরিমাণে ভিউজ জেনারেট করা যায়, কি পরিমাণে ফলোয়ার্স জেনারেট করা যায়। আপনারাও চাইলে একদম সহজ পদ্ধতিতে এবং কি আপনার কোনো পরিশ্রম ছাড়া আপনি reaction video এবং কি ওনার মতো ডুয়েট ভিডিও তৈরি করে কিন্তু আপনি মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স আপনি ইনক্রিজ করতে পারবেন। শুধু একটা স্কিল আপনার ভিতরে থাকতে হবে, আপনি জাস্ট ভিডিওর সাথে রিয়াকশন দিবেন এবং কি আপনি সামান্য আপনার ভয়েস অ্যাড করবেন। কিভাবে অ্যাড করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। ওকে, ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন। ওকে, আমি যদি এখানে আপনাদেরকে আরও দেখাই, আরও অনেক ভিডিও আছে এই পেজে, আপনারা চাইলে পার্সোনালি আপনারা ভিজিট করে এই পেজটা দেখতে পারেন। পেজের নামটা তো আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, এখানে এই ভিডিওটাতে 4.8 মিলিয়ন, 50 লক্ষ মানুষের কাছাকাছি কিন্তু এই ভিডিওটা ওয়াচ করছে। এখন যারা আমাকে কমেন্ট করছেন, মেসেজ করছেন যে ভাই কারা ডুয়েট ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ মিলিয়ন ভিউজ জেনারেট করতেছে এবং কি ফলোয়ার্স জেনারেট করতেছে, আজকের এই ভিডিওটা স্পেশালি তাদের জন্য। তো আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখালাম যে ডুয়েট ভিডিও তৈরি করে 2024 সালে কত দ্রুত আপনি উপরে উঠতে পারবেন এমনকি ফেসবুক আপনি সফল হতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি ডুয়েট করবেন কিনা, আমি আপনাকে সাজেস্ট কি করব। দেখুন ভাই, ফেসবুক বলেন ইউটিউব বলেন, এখানে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনি কোন জিনিসের উপর আপনার দক্ষতা আছে। আপনি যদি পার্সোনালিভাবে যদি কোনো জিনিসের উপর আপনার দক্ষতা থাকে তাহলে আপনি সেটার উপরে ভিডিও তৈরি করতে পারেন, এটাতে কেউ মানা করবে না। সেখান থেকে আপনি খুব দ্রুত আপনি গ্রো করতে পারবেন। বাট আপনি যদি কিছুই না জানেন, ভিডিও শ্যুট করতে পারেন না, এডিট করতে পারেন না, বা আপনার কাছে এগুলো অনেক হিবিজিবি লাগে, তখন আপনাকে কি করতে হবে, আপনি যদি দ্রুত উঠতে চান তাহলে আপনাকে এই 2024 সালে ডুয়েট ভিডিও আপনাকে মেক করতে হবে। ডুয়েট ভিডিও মেক করে আপনি লক্ষ লক্ষ মিলিয়ন ভিউজ আপনি জেনারেট করতে পারবেন, হিট করতে পারবেন এবং কি ফলোয়ার্সও কিন্তু আপনারা জেনারেট করতে পারবেন। এই পেজের ফলোয়ার্সগুলো যদি আপনি দেখেন, দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ফলোয়ার্স, বুঝেন আপনি। আর এই পেজ থেকে যদি ইনকাম না দেয় ডুয়েট ভিডিও করে, অনেকে বলছেন যে ভাই ইনকাম দেয় না ডুয়েট ভিডিও তৈরি করলে, তাহলে ভাই এখানে যে হাজার হাজার ভিডিও আপলোড করতেছে এই পেজে, উনি কি মাগনা খাটতেছে? একদিন মাগনা খাটছে, দুই দিন মাগনা খাটছে, উনি কি বছরের পর বছর, মাসের পর মাস কি উনি কি মাগনা খাটতেছে? প্রতিদিন একটা ভিডিও করে আপলোড করে উনি, তাহলে কি উনি মাগনা খাটতেছে? ভাই ডুয়েট ভিডিও থেকে ইনকাম আসে, জাস্ট আপনি ভিডিওটা যখন মেক করবেন, এডিট করবেন, তখন আপনার হালকা ভয়েস আপনি অ্যাড করে দিবেন, ঠিক আছে? কীভাবে ভয়েস অ্যাড করবেন, কীভাবে ভিডিও এডিট করবেন, আমি আপনাদেরকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। ভিডিওটা টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখুন, এডিট হইতে এবং কি ভিডিও কীভাবে ডাউনলোড করবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়েছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। যারা প্রমাণ চেয়েছেন আপনারা তাদেরকে আপনাদেরকে দেখালাম, আর যারা ডুয়েট করতে চাচ্ছেন এবং কি ডুয়েট আপনারা আসতে চাচ্ছেন তাহলে আপনারা এই ভিডিওটা দেখুন।